সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আজকের এই পর্বটা আপনাদের কিছু হাই কোয়ালিটি গাব গরুর দাম তো জানানোর চেষ্টা করবো, বাজারের পরিস্থিতি সহ ডিটেলস আপনাদের জানাবো।
আমি আপনার শোনা
দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই। হ্যাঁ ভাই,
কত পিস গরু আছে আজকে?
আজকে তিন পিস আছে।
তিন পিস। এটা জাতে কি পড়ছে?
ফ্রিজিয়ান
জাতে ফিজিয়ান। কয় দাঁতে?
জুয়ান আট দাঁত,
আট দাঁত। কয় মাসের গাব আছে?
ছয় মাস।
ছয় মাস। দর্শক গাভীটার একটু সাইজ দেখুন আপনারা, খুবই সুবিশাল এবং খুবই লম্বা। ভাই হাইটে কত? পাঁচ ফিট?
পাঁচ ফিট তো উঁচু হবে,
পাঁচ ফিট উঁচু হবে। আনুমানিক কত লিটার দুধ পাওয়া যায় তো?
বিশ থেকে পঁচিশ লিটার পাওয়া যাবে।
বিশ থেকে পঁচিশ লিটার। কয় মাসের গাব বললেন?
ছয় মাস।
ছয় মাস। হাটে আসার পর কোনো ব্যাপারী বা কাস্টমার কত বলছিল?
চল্লিশ, এক লক্ষ চল্লিশ,
চল্লিশ। এক লক্ষ চল্লিশ। কত হলে ছাড়বেন?
পুষ্পান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। পঁয়তাল্লিশে হয় না?
না, পঞ্চাশে হবে না ভাই, কিনে নাই।
পঞ্চাশে হয় না? পঞ্চাশ পঁয়তাল্লিশ কোনোটাতেই হচ্ছে না, ওনার কেনা নাই। উনি চাচ্ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে মোটামুটি পনেরো থেকে বিশ লিটারের মতো এই ফিজিয়ানটা দুধ দিবে বলে আমরা জানলাম, এবং গাবও আছে। ভাই আপনার তো এটাও, এটা কত যাচ্ছেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ দাম,
এক লক্ষ পঁয়ত্রিশ। গাবে আছে সাত মাস।
গাড়ি সাত মাস, গাড়ি দুই দাঁত, বাজার পঁচিশ, তিরিশে দিব না, পঁয়ত্রিশই দাম।
দাঁতে? বাজারে কত দেয়? পঁচিশ। তিরিশে দিবেন? কত? পঁয়ত্রিশে দাম, একদম ফিক্সড নাকি? দর্শক তবে অবশ্যই দাম দর করার সুযোগ থাকবে। আচ্ছা আজকে বাজার পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে, পঁয়ত্রিশে যাবে এটা?
ও ভাই, বাজার গতি খারাপ আজকে।
তবে একটু কম হতে পারে। ধন্যবাদ ভাই। দর্শক আরো কিছু হাই কোয়ালিটি গরু আপনাদের দেখানোর চেষ্টা করি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাইজান।
দাঁতে কত এটা?
তাতে ছয় দাম
ছয় দাঁত। কত চাচ্ছেন?
একশো পঁচিশ
একশো পঁচিশ। দাম দর কিছু বলে?
বলতেছে, পঁচানব্বই ছিয়ানব্বই
কত বলে? পঁচানব্বই ছিয়ানব্বই। কত হলে ছাড়বেন?
উপরে পাঁচ হাজার।
এক পাঁচ। সরাসরি তো হয় না? সরাসরি তো হবে না। আনুমানিক যার কাছ থেকে কিনছেন সে বলছে দুই মাসের গাব আছে, তো আপনি কি মনে হচ্ছে গাব আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো মনে করি তারপরে বোঝা আছে গাব আছে
গাব আছে, তবে দুই মাস খুবই কম সময়।
কোন সময় ওই জন্য পরীক্ষা করে আছে।
এক্স্যাক্টলি কত হলে ছাড়তে পারবেন? পাঁচের নিচে আসবে?
না না, পাঁচের নিচে বেচতো না।
এক লক্ষ পাঁচেই ছাড়তে যাচ্ছেন, পাঁচের নিচে বেচবে না। ধন্যবাদ।
বিশ টাকা খরচ কর।
হিউজ কালেকশন আছে আমাদের নওগাঁ জেলার ধামইরহাট উপজেলা ধামইরহাট গরু মহিষের হাট থেকে। কাকা কত যাচ্ছেন এটা?
দাম চাষি বা পঁচানব্বই,
পঁচানব্বই। কয় দাঁত?
কেবল চার দাঁত হসে বাপ।
চার দাঁত। গাব আছে কি?
না, কাপ নেই।
গাব নাই। দাম দর কিছু করছিল? দাম দর বলে?
বলেছে ভাই
কত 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 বলে?
আশি বছর
আশি বলে। কত হলে ছাড়বেন? পঁচাশি?
না।
আরো লাগবে? আরো লাগবে। কাকা পঁচাশি হলেও ছাড়তে যাচ্ছে না, তবে নব্বইয়ের নিচে হলে আপনারা এই যে আপনাদের খুব সুন্দর একটা লম্বা গাভী দেখতে পাচ্ছেন, এটা নিতে পারেন। খুব সুন্দর গাভী ছিল। এবং এই পাশটাতে বেশ কিছু ব্যাপারীদের এখানে আমদানি দেখতেছি, আমরা একটু চেষ্টা করবো কথা বলার। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দাম দর কি চলতেছে নাকি সবাই মিলে?
মাশাআল্লাহ, বেশ কিছু ব্যাপারী আছে এখানে, সবাই মিলে দাম দর করতেছে। কি পছন্দ করার মতো একটা গরু তো। কাকা চাচ্ছেন কত?
নব্বই।
নব্বই। দাঁতে কত?
দুধা দুধা
দুই দাঁত। দুধ কেমন দিবে? পাঁচ না আড়াই?
চার কেজি
চার কেজির মতো হবে। কত দূর পর্যন্ত বলে ওনারা?
আশি কোথায়? আশি পঁচাশি হলো।
আশি। পঁচাশি হলে দেবেন? পঁচাশি হলে দিবে কাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন ছিল। এই পাশটাতেও দেখা যদি আপনাদের, খুব ভালো ভালো কালেকশন। কাকা কত যাচ্ছেন আপনারটা? কত যাচ্ছেন? পঁচাত্তর। দাম দর করে কত দূর? সত্তর। দেননি এখনো? কত? একাত্তর। একাত্তর হলে দিবেন? বয়স কেমন আছে? দুই দাঁত। মাশাআল্লাহ, এই পাশটাতেও একটা গাভী দেখতে পাচ্ছি এবং ব্যাপারীরা এখানেও দাম দর করতেছে। আমরা আপনাদের এটার একটু দাম দর জানানোর চেষ্টা করব। ভাই কত যাচ্ছেন আপনারটা? আশি। দাম দর চলে নাকি? দাম দর চলতেছে? সরি কাকা, এটা আশি হাজার চাচ্ছে মাশাআল্লাহ। বাট এই পাশটায় খুব সুন্দর দুটো গাভী দেখতে পাচ্ছি, চেষ্টা করব ডিটেলস জানানোর জন্য।
বয়সী ভাইটা
কাকা কি দাঁত চেক করতেছেন?
হ্যাঁ হ্যাঁ
জোড়া কত?
বড় বড় না তো শুনতেছি।
ও উনি ভাই জোড়া কত যাচ্ছেন?
কোন কথা কোন এদিকে কথা কোন এদিকে কথা।
আচ্ছা, এখানে অলরেডি ব্যাপারীরা দাম দর করতেছে। ব্যবসার সময় ওনারা ওইদিকে একটু কথা বলুক, আমরা ডিটেলসটা এই পাশটা একটু জানি। এবং এই পাশেও বেশ কিছু গরু আছে দর্শক, অবশ্যই আপনাদের এই ডিটেলসটা একটু জানাবো। গরুর সাইজটা টোটালি বলদের মতো।
শরীর থাকা নাই কোনো, খালি হাত দিয়ে চামড়া বুঝতে কোথায়
জোড়া কত যাচ্ছিলেন? হ্যাঁ, একশো আশি। বয়স কেমন আছে?
বয়স জোয়ান।
জোয়ান। কাকার তো পছন্দ হচ্ছে নাকি?
তোর ঘর থেকে দাম হচ্ছে না তো
পছন্দ হচ্ছে, দাম হচ্ছে না। আপনার টার্গেটে কেমন আসে?
সত্তর বলছি,
সত্তর। জোড়া না একটাই?
একটা একটা জোড়া দিবে।
একটা না, আমি বলতেছি জোড়া একশো সত্তর বলছেন নাকি? একটাই সত্তর বলছে, তবে এখনো দেয়নি। এই পাশটাতেও কালেকশন দেখুন। ভাই কত যাচ্ছেন আপনারটা? একশো দশ। দাঁতে কত? জোয়ান হচ্ছে।
দাম দর করে কিছু? কত ভাই?
নব্বই, বিরানব্বই,
বিরানব্বই পর্যন্ত ধরছে। কত ছাড়বেন? পঁচানব্বই?
পঁচানব্বই হলে ছাড় দেবো।
পঁচানব্বই হলে ছাড়া দিবে মার্শাল্লাহ। সামনেরটা একটু দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম কাকা, ভালো? কত যাচ্ছেন বাড়িটা? কত যাচ্ছিলেন?
এই ওর দাম আছে এটা ছিয়াত্তর।
কত চাচ্ছেন এটা? ছিয়াত্তর। দাঁতে কত?
বলছে পঁয়ষট্টি ছিয়াষট্টি বলছে।
পঁয়ষট্টি ছেষট্টি বলছে। জোয়ান হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। ধন্যবাদ কাকা।